আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল নিবেদিত এবং Agami Sokal পরিবেশিত মাহে রমজানের আমাদের নিয়মিত আয়োজন রামাদান প্রতিদিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের হোস্ট মিনহাজ। আজ চতুর্থ রামাদান এবং রামাদানের এই বিশেষ দিনে যে আমলগুলো আছে এবং এই দিনের ফজিলতগুলো জানার জন্য আমাদের সাথে আছেন গেস্ট হিসেবে বরাবরের মতোই কাজী মোহাম্মদ মাহমুদুল হাসান। আমরা এখন মাহমুদুল হাসান ভাইয়ের কাছে চলে যাব জানার জন্য আজকের দিনের আমলগুলো এবং আজকের দিনের ফজিলত সম্পর্কে বিস্তারিত জানতে।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আমাদের আজকের চতুর্থ রামাদানের আয়োজন, প্রতিদিন রামাদানের বিশেষ আলোচনা। আর প্রত্যেক রামাদানের ন্যায় আমি রামাদানের আমল, ফজিলত এবং কিছু তাত্ত্বিক আলোচনা নিয়ে আজকেও আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করছি আপনাদের সামান্যতম হলেও কাজে লাগবে। প্রিয় দর্শকবৃন্দ, রমজান মাস আমাদের জন্য নিয়ে আসে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত এবং জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের একটি মাস হচ্ছে গিয়ে এই মাহে রমাদান মাস। তাই এমন মাস পেয়ে যে ব্যক্তি তার গুনাহ মাফ করাতে পারল না, তার মতো এত জঘন্য আর কেউ নেই বলে হাদিসে উল্লেখ রয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন যে তার গুনাহ এই রমজান শরীফ পেয়েও মাফ করাতে পারল না, তার প্রতি জিব্রাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এবং এই জিব্রাইল আলাইহিস সালামের বদদুয়াকে সমর্থন জানিয়েছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে বারবার আমিন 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 বললেন। তাকে বলা হয়, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এরূপ করতেন না কখনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিব্রাইল, ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার পিতামাতাকে পেয়ে তাদের উভয়কে খেদমত করতে পারল না, আরেকবার অথবা রমজান শরীফ পেয়ে যে জান্নাত লাভ করতে পারল না। হ্যাঁ, তখন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, তাহলে আমিন আমিন যে শব্দটুকু বারবার উচ্চারণ করছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা কি জন্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে যে ব্যক্তি তার পিতামাতাকে পেয়ে সে তাদের খেদমত দ্বারা জান্নাত লাভ করে করেছে বা করতে পেরেছে, তাদের প্রতি আমিন আমিন, এবং যে রামাদানুল করিম পেয়ে তার গুনাহ খাতা মাফ করাতে পেরেছে, তার এই দুটি এই দুটি বিষয়ের জন্য, দুই গ্রুপের ব্যক্তির জন্যই আমি আমিন আমিন বারবার উচ্চারণ করেছি। এবং আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এখানে উল্লেখ করেছেন যে ধ্বংস হোক সেই ব্যক্তি এবং যে তার রমজান শরীফ পেয়ে তার গুনাহ খাতা মাফ করাতে পারল না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আসলে একটি সৌভাগ্যবান জাতি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যা নিয়ে আস নিয়ে এসেছেন মেরাজ শরীফে গিয়ে, তা যদি আমরা সঠিকভাবে যথাযথভাবে পালন করি, যেমন রোজা নিয়ে আসছেন, আমাদের জন্য নামাজ নিয়ে আসছেন। আমরা অনেক সময় দুনিয়া পেয়ে নামাজকে ভুলে গেছি, দিনকে ভুলে গেছি, সেটা যাতে আমাদের না হয়। আমরা এই শুধু রমজান শরীফ আসলে যে আমাদেরকে রোজা নামাজ পড়তে হবে এবং রোজা পালন করতে হবে তা না, আমাদের সারা বছরেই রোজার নিয়ত রয়েছে, নফল রোজা আপনি রাখতে পারেন। শাওয়ালের ছয়টি রোজা রয়েছে, রামাদানের পরে যদি আপনি শাওয়ালের ছয়টি রোজা আদায় করেন তাহলে দেখা যাচ্ছে সারা বছরের রোজার সওয়াবটুকু আপনি পেয়ে যাচ্ছেন। এইটুকুও অনেক হাদিসে তাগিদ দেওয়া হয়েছে। আর পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো নাই বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই আমাদের মুসলমান হিসেবে, আমাদের মুসলিম হিসেবে, মুমিন হিসেবে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। আমাদের আত্মার খোরাক, আমাদের দিন দুনিয়া এবং জান্নাতে যাওয়ার পর সবচেয়ে বিশেষ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটি হচ্ছে নামাজ। আমরা যাতে এই রামাদানের রামাদানের রোজা এবং নামাজ প্র্যাকটিসের মাধ্যমে আমাদের পুরো বছরটা যাতে এই প্র্যাকটিসে আমরা বলিয়ান হয়ে এই রোজার ফজিলত, নামাজের ফজিলত শুধু আমি নিজে না, আমি আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাতে আমরা পালন করতে পারি, সেইটুকু আমরা মহান রাব্বুল আলামিনের কাছে আরজ করি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন যে আমরা রোজা পালন করি সঠিকভাবে, নামাজ আদায় করি সঠিকভাবে, এবং আল্লাহ যাতে আমাদেরকে পুরস্কৃত করেন সেইটুকু আলোচনা করছি করছি। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চতুর্থ রামাদানের অনেক আমল রয়েছে। আমরা এই আমলগুলি দিনের বেলায় করতে পারি। যেমন সওয়াবের উদ্দেশ্যে আমরা বেশি বেশি করে, আমি গত রামাদানের আলোচনাতেও বলেছি, কোরআন তিলাওয়াত পাঠ করতে পারি। এবং শুধু কোরআন তিলাওয়াত পাঠ করলেই হবে না, সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত পাঠ করতে হবে। আমাদেরকে খতমের উদ্দেশ্যে কোরআন তিলাওয়াত পাঠ করতে হবে এবং আমাদেরকে বেশি বেশি করে দান সদকা করতে হবে। দান সদকা আমাদের এমন একটি বিষয় যেটি হচ্ছে শুধু দান সদকা আমাদের আত্মপরিশুদ্ধি করে, দান সদকা আমাদের বিপদ থেকে মুক্তি দেয়, দান সদকা আমাদের সম্পদকে বাড়িয়ে দেয়। এর জন্য আমরা রমজান মাস থেকে শুরু করতে পারি, রমজানের দান সদকা দিয়ে আমরা শুরু করতে পারি। সারা বছর আমরা দান সদকা করতে পারি। আমরা বেশি বেশি টাকা না করে আমরা অল্প অল্প টাকা দিয়ে শুরু করতে পারি। আমাদের হয়তো অনেকেই আমাদের সামর্থ্য নেই বেশি টাকা দিয়ে দান সদকা করবো, আমাদের অল্প টাকা দিয়ে যেটুকু সামর্থ্য আছে আমরা দান সদকা করব। এবং দান সদকা আমরা এমনভাবে করব যাতে আমরা এক হাত দিয়ে দিলে অন্য হাত যাতে জানতে না পারে, এভাবে আমরা দান সদকা করব। আমরা আমি আগেই বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব এবং শুধু নিয়মিত পড়লেই হবে না, আমাদেরকে আহ জামাতের সহিত পড়তে হবে। জামাতের সহিত পড়ার অনেক হাদিস রয়েছে, হ্যাঁ, এবং কিছু কিছু নামাজ রয়েছে সুন্নাত নামাজ, এগুলি আমার পরিবারের সাথে গিয়ে আমরা পড়তে পারি। আমার পরিবার উৎসাহিত হবে নামাজের প্রতি, আমার বাচ্চারা, আমার পরিবারে যারা রয়েছে আমার সাথে যৌথ, তারা উৎসাহিত হবে নামাজের প্রতি। এর জন্য আমরা সবাইকে নিয়ে আমরা নামাজ আদায় করব, জিকির আজকার করব। জিকির শুধু আমরা উচ্চারণ করে জিকির পড়লেই যে জিকির পাঠ করা তা না, আমাদের কলবে জিকির রয়েছে। আমরা কলবে মনে মনে আমরা কলব দিয়ে আমরা জিকির করতে পারি, আল্লাহ বলতে পারি, ইয়া রহমান ইয়া রাহিম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এইসব জিকিরগুলি আমরা নিয়মিত পাঠ করতে পারি দিনের বেলায়। রাতের বেলায় আমরা বলতে পারি তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। আমরা রাতের বেলায় আমাদের আরো আরো খতমে ইউনূসের দোয়া পড়তে পারি, হ্যাঁ, এবং গভীর রাত্রে মনোযোগের সহিত পরিবারের সবাইকে নিয়ে আমরা মোনাজাতের ব্যবস্থা করতে পারি। আল্লাহর নিকট চলে যাওয়ার জন্য আমরা বিশেষ দোয়া করতে পারি। এবং চতুর্থ রামাদানের বিশেষ আমলে আমি আরো যেটুকু অ্যাড করতে পারি সেটুকু হচ্ছে গিয়ে আমরা তিনটি তাসবিহ পাঠ করতে পারি। হ্যাঁ, সারাদিনই তাসবিহ হাতে নিয়ে বা হাতের আঙ্গুলের মধ্যে গনে গনে আমরা তাসবিহ পাঠ করতে পারি। আল আল জাবারু, আল মুতাকাব্বিরু, আল খালিকু, এই তাসবিহগুলি আমরা পড়তে পারি। আমি গত রামাদানের আলোচনায় বলেছি এটা প্রত্যেক রামাদানে হওয়া উচিত যে ইস্তেগফার, ইস্তেগফার আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেয়, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দেয়। আমরা আস্তাগফিরুল্লাহ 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 বারবার বলে আমাদের আত্মশুদ্ধি করে নিতে পারি। এইটুকুই আমরা চতুর্থ রামাদানের আলোচনায় বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই রামাদানের বিশেষ ফজিলতগুলি নিয়মিতভাবে পরিচালনা করার তৌফিক দান করেন, আমরা যাতে সুস্থ অবস্থায় বাকি রামাদানগুলি আমরা পালন করতে পারি সেই প্রত্যাশা এবং সেই দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনারা যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখছেন, আপনাদের প্রতিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদেরকে সুস্থ অবস্থায় বাকি রামাদানের রোজাগুলি রাখার তৌফিক দান করেন, আমাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে যাতে বিপদ থেকে মুক্ত রাখেন, আমাদেরকে আমাদের পরিবারকে সুস্থ অবস্থায় রাখেন, সেই টুকু আর্জি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানিয়ে আজকের চতুর্থ রামাদানের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় মাহমুদুল হাসান ভাই। দর্শক, আমি দুটি বিষয়ে বিশেষ করে আলোকপাত করতে চাই। মাহমুদুল হাসান ভাইয়ের আলোচনায় আমরা দেখতে পেয়েছি যে আমরা ছোটখাটো কত গুনাহ খাতা করে থাকি। এই রমজান মাসের প্রতিটি দিন, শুধুমাত্র চতুর্থ রমাদান নয়, প্রতিটি দিনই আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই গুনাহ খাতা মাফ করিয়ে নেওয়ার একটা দারুণ সুযোগ। এটা আমাদের জন্য, সবার জন্যই দারুণ একটি সুযোগ এবং আমাদের মনে রাখা উচিত যে এই রমজান মাসটার যেন আমরা সবচেয়ে বেশি ফজিলত এবং সবচেয়ে বেশি আমল করে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি। এবং আরো একটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা প্রচুর দান দান খায়রাত করব। এবং একটি বিষয় খুব সুন্দর করে বলেছেন মাহমুদুল হাসান ভাই, যে যখন আমরা দান করব, এক হাতে দান করলে যেন অন্য হাত জানতে না পারে। আমরা অনেকেই দেখিয়ে দেখিয়ে দান করার প্রবণতা আমাদের মধ্যে আছে, সেগুলো আমরা দূর করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আপনাদের সবাইকে রামাদানের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের আগামী সকালের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করুন। আমাদের এই রামাদান প্রতিদিন অনুষ্ঠানকে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আরো ভালোবাসা দিন, সেই প্রত্যাশায় আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান। খুশিতে আত্মহারা জান্নাতি সব প্রাণ।